আসসালামু আলাইকুম এব কেমন আছো তোমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো আজ আপনাদের মধ্যে নিয়ে আসলাম আমার জীবনের সাথে ঘটে যাওয়া পাদ পাদ নিয়ে একটা করুণ বড়ই মারাত্মক তুমি যতই যতই হও না কেন পাদে কিন্তু গন্ধ থাকবেই দামি পারফিউম গায়ে ইউজ করো না কেন পাদ আসলে সবার সামনে মারতে পারবেন না তো একদিন টিকটক থেকে পরিচয় সুন্দরী নুসরাতের সাথে দেখা করতে যাই চোখের চশমা গায়ে দামি পারফিউম মেরে নায়ক নায়ক বাপ নিয়ে গেলাম মেটার সামনে মেটার সামনে যাওয়ার পর ওর রূপ দেখে তো আমি পুরাই পাগল এত সুন্দর ওর সুন্দরের কাছে সানি লিওনাপুও হার মানায় গায়ো ফুল দিলাম রোমান্টিক রোমান্টিক কথা বলতেছি এমন সময় মেটা দেখি মুখ দিয়ে কেমন করতেছে আমি বললাম ওগো কি হয়েছে তোমার ও বললো না কিছু না না কিছু না বলতেই করে একটা পাদ না দিছে পাদের গন্ধে আমি অজ্ঞান হয়ে গেলাম পরে দুই দিন পর হসপিটালে হুশ আসলো হুশ আসার পরে দেখলাম একটা সুন্দরী নার্স দেখি আমার পাশে আমাকে বলল কেমন আছেন আমি তো নার্সকে দেখেই নার্সের প্রেমে পড়ে গেলাম নার্স আমাকে ইঞ্জেকশন দেওয়ার জন্য আসতেছে এমন সময় দেখি নার্সও আমার সেই ক্রাশ মেটার মতো মুখ বানিয়ে ফেলেছে আহ আহ বজ্জাত বেডি বোমার মতো দিল একটা পাদ পাদের আবার শুই না মনে যে বোম পুড়ছে আমি বইয়ে হাট স্টপ করলাম এখন বর্তমানে কুমাতে আছি যাদের আমার ভিডিওটা দেখে হাসতে হাসতে পাদ চলে আসছে তারা আপনার দশজন বন্ধুকে শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন পাদের কারণে কখনো লজ্জা পেয়েছেন কি পাদ আসলে বড়ই মারা